বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ আলমগীরের নেতৃত্বে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এক বিশাল বিজয় র‍্যালি হয়েছে। বিজয় র্যালিটি বায়েজিদ থানার অন্তর্গত বাংলাবাজার শেরশাহ হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহরস্থ দুই নাম্বার গেট মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান স্মৃতি বিজড়িত বিপ্লব উদ্যানে এসে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে বায়েজিদ থানা তরুণ বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর বলেন, বিগত ষোলো বছর স্বাধীনতার প্রকৃত স্বাদ পায়নি এদেশের মানুষ। এক ব্যক্তিকে তুলে ধরতেই ষোলো বছর পার হয়ে গেছে। যার নাম ষোলো বছর ধরে শেখানো হলে এক নিমিষে তার নাম নেওয়া মতো লোক আর বাংলাদেশে নাই। এখন সময় এসেছে জাতির সামনে সত্য তুলে ধরার, জাতিকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানাতে হবে। বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়ার জন্ম না হলে বাংলাদেশ নামে একটি ভূখণ্ডের জন্ম হতো না। আমরা লাল সবুজের পতাকা পেতাম না। অথচ ফ্যাসিস্ট আওয়ামী লীগ জিয়ার অবদান অস্বীকার করে গেছেন। এর পরিণাম তারা ভোগ করতে শুরু করেছে থেকে বিতাড়িত। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফার কর্মসূচি বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।